নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের দেখাবো পোড়া বেলের সরবত। বেলটাকে পুড়িয়ে কিভাবে শরবত বানানো হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে প্রথমেই আমি এখানে দেখো বেলটাকে পুড়িয়ে নিচ্ছি। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি বেলটাকে কিভাবে উনুনে পুড়িয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও ভালো করে পুড়িয়ে নেবেন। দেখুন বন্ধুরা, বেলটাকে আমি ভালো করে পুড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি বেলটাকে ফাটিয়ে এর ভিতর থেকে সব শাঁসগুলো বের করে নেব। দেখুন বন্ধুরা, বেলটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। বেলটা কিন্তু পুড়িয়ে নিলে তার উপর থেকে খোলাটা কিন্তু এমনিতেই আস্তে আস্তে করে ছাড়ালে ছাড়িয়ে যায়। দেখুন পুরো বেলটা আমার কি সুন্দর বেরিয়ে এসছে। এবার এটাতে আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে চটকে চটকে নেব। এখানে আমি দু গ্লাস পরিমাণ জল দেব। ভালো করে চটকে নেব। এবার পোড়া বেলের যা সেন্ট বেরোচ্ছে কি বলবো বন্ধুরা, আর খেতে তো একদম অসাধারণ হবে। দেখুন বন্ধুরা, ভেতর থেকে আমি বীজ আর যেগুলো ফেলে দেওয়ার নোংরাগুলো সব বেছে আমি ভালো করে এইভাবে ছেঁকে নেব হাত দিয়ে। এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি নেব না, এগুলো ভালো করে এরকম চিবড়ে চিবড়ে ফেলে দেব। দেখুন বন্ধুরা, বেলটাকে আমি ভালো করে চটকে একদম সুন্দর করে ছেঁকে নিয়েছি হাত দিয়ে। এটা কিন্তু আমি ছাঁকনি দিয়ে ছাঁকবো না, ছাঁকনি দিয়ে ছাঁকলে এর মারটা বেরিয়ে যাবে, তাই আমি ছাঁকনি দিয়ে ছাঁকবো না, হাত দিয়েই সব ময়লাগুলো ভিতর থেকে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এবার দেবো বিট লবণ, চিনি আর গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু যদি আপনাদের বাড়িতে না থাকে পাতি লেবুও ইউজ করতে পারেন। দু গ্লাস শরবতের মাপে আমি এই ধরনের একটা গন্ধরাজ লেবু নিয়েছি। পুরোটা কিন্তু দিতে হবে, তবেই এর সেন্ট ভালো হবে। এই লেবুটা আমি পুরোটা এখানে ইউজ করব। এবার এর মধ্যে দিয়ে দেব বিট লবণ, দু চা চামচ বিট লবণ দেব। যেহেতু আমার বেলটা একদম পাকা এবং খুব মিষ্টি বেল, তাই আমি চিনির পরিমাণটা একদম কম দেব, হাফ বাটির চিনি দেব। ভালো করে নাড়তে থাকবো। এবার দিয়ে দেব গন্ধরাজ লেবু। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি এই পোড়া বেলের শরবতে কিন্তু লেবুর পরিমাণটা একটু বেশিই লাগে, তবে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
এখন যা ভ্যাবসা গরম, এই গরমে এই শরবত কেউ যদি খায় মনটা একদম ভরে যাবে। আপনারাও বাড়িতে বানিয়ে খান, আমি বলছি খুব ভালো লাগবে। এখন তো আবার সামনেই জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীর বাজারে যদি জামাইয়ের হাতে এই রকম শরবত বানিয়ে এক গ্লাস তুলে দেওয়া যায়, জামাইরা খেয়ে তো তৃপ্তি পাবে এবং শ্বশুরবাড়ির প্রশংসা করতে বাধ্য হবে। শরবতটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। এর মধ্যে দিয়ে দেব দু টুকরো বরফ। একদম রেডি হয়ে গেল আমার পোড়া বেলের সরবত। দেখুন বন্ধুরা, শরবতটা আমি সার্ভ করে নিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে বলুন কেমন লাগলো এই পোড়া বেলের শরবতটি। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজকে তাহলে এই পর্যন্ত, ফিরে আসব অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।